প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিন গোটা ফুলকপি আর তৈরি করে ফেলুন দুর্দান্ত স্বাদের ভীষণ লোভনীয় মুখরোচক একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। এই ফুলকপি রেসিপিটি দিয়ে গরম গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে কিন্তু জমে যাবে। ফুলকপির নানা রকম রেসিপি খেয়েই থাকি, একঘেয়েমি রেসিপি থেকে একদম ইউনিক একটি রেসিপি, আর এত ভালো লাগে খেতে বন্ধুরা যে তোমাদেরকেই বলবো, চলো করে দেখানো যাক। একটি ফুলকপি আমি নিয়ে নিয়েছি আর ফুলকপিটাকে বেশ ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবারে আমি একটা প্রেসার কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম জল। এখানে কিন্তু বলে রাখি বন্ধুরা, বিশেষ কিন্তু জল দেবে না, যতটা আধডোবা যাতে হয় সেরকম মতো দিয়ে ফুলকপিটাকে দিয়ে দেবে। তার মধ্যে আমি একটু অল্প করে নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে দুইটা থেকে তিনটে মতো সিটি দিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা জোরেই রেখে দেবো। এই যে দেখো ফুলকপিটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ আমার হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। একদমই গলে গেছে বা খুব ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তোমরা যদি অল্প সিদ্ধ করতে চাও সেটাও করতে পারো, তবে একটু বেশি সিদ্ধ করবে তবে খেতে ভালো লাগবে। এখন তো শীতকালের সিজনে ফুলকপির নানা রকম রেসিপি করি, একবার হলেও বন্ধুরা এই রেসিপিটি বাড়িতে ট্রাই করো, এত ভালো খেতে হয় যে কি বলবো। জ্বর সর্দির মুখে কিন্তু এই রেসিপিটি ভীষণ ভালোভাবে জমে যাবে। অবশ্যই রেসিপিটি করবার জন্য কিন্তু সর্ষের তেল দিতেই হবে। সর্ষের তেল আমি দিয়ে দিলাম এইট টেবিল স্পুন মতো, আর ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে এক চামচ আর একটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দেখো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু এই শুকনো লঙ্কাটি তুলে রাখবো। এবার দেখো আমি এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দিলাম রসুন কুচি দশটি মতো, এটা একটু বড় বড় করে রসুনটা কিন্তু তোমরা টুকরো করবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা সাত থেকে আটটা আর দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু বলে রাখি বন্ধুরা একটু বড় করে কুটবে। এই রেসিপিটি এইভাবেই করবে তবে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবারে আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব, আর এটা যতক্ষণ না পেঁয়াজটা লাল হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমি নাড়াচাড়া করতে থাকবো। খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। অনেক সময় কিন্তু অফিসের টিফিনে আমরা কি ভাবি যে কি তরকারি করে দেবো বা কোনো ঝোল তরকারি করে দিলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন যদি তোমরা এইভাবে রেসিপিটি করে দাও তাহলে তোমাদের যে পরিবারের মানুষেরা অফিসে যাবেন তাদের জন্য কিন্তু তোমরা রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে বা লুচির সঙ্গে কিন্তু সার্ভ করে দিতে পারো। এবারে আমি দিয়ে দিচ্ছি দেখো সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো।
দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। খুব কম মশলায় কিন্তু রান্না হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, আর চিনি দিয়ে দিলাম এক চামচের মতো। তোমাদের যদি পছন্দ না হয় চিনিটা তোমরা নাও দিতে পারো, তবে দিলে এখানে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা খেতে লাগবে ভালো, সেই কারণেই কিন্তু দেওয়া। এবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করতে একদম কম সময় লেগেছে, আমার পাঁচ মিনিট সময় কিন্তু এই রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো টু মাঝারি করে রেখে কিন্তু খুব ভালো করে কিন্তু সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নেব এবং একটু ভালো করে ম্যাশ করেও নিচ্ছি। এইভাবে দেখো হাতা বা খুন্তির সাথে, যেটাতেই তোমরা করো না কেন এইভাবে করে নেবে। বেশ ভালো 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 করে কিন্তু একটু মাখো মাখো টাইপের করে নিতে হবে। রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি এক মুঠো মতো ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু ধনে পাতাগুলো টুকরোগুলো একটু বড় করে রেখেছি, তোমরা যদি মনে হয় ছোট রাখবে সেক্ষেত্রে দিতে পারো। দিয়ে আমি বেশ ভালো করে কিন্তু ওই এক সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিলাম। তৈরি করে ফেললাম ফুলকপির ভর্তা। এই রেসিপিটি বাড়িতে অবশ্যই তোমরা তৈরি করো। গরম গরম ভাতের সাথে যে কি ভালো লাগবে খেতে বন্ধুরা, যে তোমাদের কি বলবো। কি বন্ধুরা, দেখে কি লোভ লাগছে কি না? হ্যাঁ, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।